বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে সফল হতে চাই, কিন্তু অনেক চেষ্টা করেও আমরা সফল হতে পারি না। কিন্তু কেন এমনটা হয়? তাই আজ এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আপনাদের ভগবান শ্রীকৃষ্ণ এবং এক সন্ন্যাসীর একটি সুন্দর গল্প শোনাবো। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। এক গ্রামে এক দরিদ্র সন্ন্যাসী বাস করতেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের খুব বড় একজন ভক্ত ছিলেন। সবসময় তিনি কৃষ্ণনাম জপ করতেন। গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষা করে যৎসামান্য যা কিছু তিনি পেতেন তাই দিয়েই তিনি নিজের জীবন অতিবাহিত করতেন। কিন্তু কখনোই শ্রীকৃষ্ণ নাম জপ করা তিনি ভুলতেন না। গ্রামের বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে যখন সেই সন্ন্যাসী ভিক্ষা করতেন, তখন বাড়ির লোকেরা কেউ কেউ নিজেদের সামর্থ্য অনুযায়ী টাকা পয়সা দিতেন, আবার কেউ কেউ সামান্য কিছু খাবার দিতেন, আবার কখনো কখনো ভিক্ষে করে কিছু না পেলে সেদিন সেই সন্ন্যাসীর আর খাওয়া জুটত না। অত্যন্ত দারিদ্র অবস্থার মধ্যে দিয়েই ওনার জীবনটা অতিবাহিত হচ্ছিল। এইভাবে এক কথায় বলা চলে, ভগবান শ্রীকৃষ্ণ সবটা দেখে ওনার পরীক্ষা নিচ্ছিলেন। এভাবে চলতে চলতে সেই সন্ন্যাসী আরাধনায় প্রসন্ন হয়ে ভগবান শ্রীকৃষ্ণ সিদ্ধান্ত নিলেন যে কোনোভাবেই তিনি সেই সন্ন্যাসীকে সাহায্য করবেন। কিন্তু তার আগে তিনি সেই সন্ন্যাসীর একটি পরীক্ষা নেওয়ার জন্য স্থির করলেন। প্রতিদিনকার মতো একদিন সন্ন্যাসী যখন খুব সকালে ভিক্ষা করতে বার হলেন, তখন এক জঙ্গলের পথ পেরিয়ে গ্রামে প্রবেশ করার পূর্বে তিনি জঙ্গলের মধ্যে একটি থলে পড়ে থাকতে দেখলেন। দড়ি দিয়ে মুখ বন্ধ করা থলেটা দেখে সন্ন্যাসী ভারী উৎসাহ জাগল সেটার মধ্যে কি আছে সেটা দেখার জন্য। কারণ এই নির্জন জঙ্গলের মধ্যে কেই বা এরকম একটা থলে রেখে যাবে। সন্ন্যাসী উৎসাহের বশে যেই না থলের মুখের দড়িটা খুললেন, তখনই ওনার চোখ কপালে ওঠার জোগাড় হলো। কারণ সেই থলেটায় বেশ কিছু সোনার মুদ্রা রাখা ছিল। এটা দেখে সন্ন্যাসী লোভ সামলাতে পারলেন না এবং তিনি সঙ্গে সঙ্গে সেই থলেটা নিজের হাতে করে তুলে নিলেন, সেটাকে সঙ্গে করে নিজের কুটিরে নিয়ে যাবেন বলে। সোনাভর্তি থলেটা পেয়ে যাওয়ার পর সেদিন আর সন্ন্যাসীর ভিক্ষা করার কোনো ইচ্ছা জাগল না। তিনি আবারও উল্টো রাস্তায় হাঁটা শুরু করলেন নিজের কুটিরে পৌঁছাবেন বলে। পথে হেঁটে যেতে যেতে জঙ্গলের পথ পেরিয়ে সন্ন্যাসীর সাথে দেখা হলো এক ভিখারি। অত্যন্ত ক্ষুধার্ত ছিল সে, তাকে দেখেই সেটা বোঝাই যাচ্ছিল। সন্ন্যাসীকে দেখা মাত্র সেই ভিখারিটা সন্ন্যাসীকে উদ্দেশ্য করে বেশ কাকুতি মিনতি করে বলল, আমার খুব খিদে পেয়েছে, আমাকে দয়া করে কিছু খাবার দিন, আর তা না হলে আপনার কাছে কিছু পয়সা থাকলে আমাকে দিয়ে সাহায্য করুন। সন্ন্যাসীর কাছে সেই মুহূর্তে সোনার মুদ্রা থাকা সত্ত্বেও সন্ন্যাসী ইচ্ছাকৃতভাবে সেই ভিখারিটিকে তাড়িয়ে দেন এবং তাকে বলেন, আমার কাছে এখন কিছু নেই, তুমি অন্য কোথাও দেখো। এই বলে সন্ন্যাসী ভিখারিটির পাশ কাটিয়ে আবারও নিজের কুটির উদ্দেশ্যে এগিয়ে যেতে লাগলেন। পথে যেতে যেতে আবার কিছুটা দূরে গিয়ে সন্ন্যাসী রাস্তায় চকচকে কিছু একটা পড়ে থাকতে দেখলে সেই চকচকে বস্তুটার কাছে গিয়ে সন্ন্যাসী দেখলেন হীরের মতো দেখতে একটি ছোট্ট পাথর আকৃতির কিছু পড়ে রয়েছে। এটা দেখা মাত্রই সন্ন্যাসী আবারও ভারী লোভ জাগল সেটাকে তুলে নেওয়ার। সন্ন্যাসী সেই হীরের মতো দেখতে চকচকে বস্তুটাকে তোলার জন্য নিজের হাতে থাকা সোনার মুদ্রা ভর্তি থলেটাকে একটি পাশে নামিয়ে রাখলেন এবং এরপরই যেই তিনি সেই চকচকে বস্তুটা হাতে তুলতে গেলেন, তখনই সেই দূরে নামিয়ে রাখা সোনা ভর্তি থলেটা একটা চোর এসে নিয়ে পালিয়ে যায়। সন্ন্যাসী চোরটিকে দেখতে পেয়েও সেই মুহূর্তে কিছুই করতে পারেননি, কারণ সন্ন্যাসী যখন চোরটিকে দেখেন ততক্ষণের মধ্যে সেই চোরটি সোনার থলেটা নিয়ে অনেক দূরে দৌড়ে পালিয়ে গেছে। চোরটির কথা ছেড়ে দিয়ে তিনি তারপরে সেই চকচকে বস্তুটা হাতে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখার পর বুঝতে পারলেন এটি একটি সামান্য কাঁচের টুকরো ছাড়া আর কিছুই নয়। এই ঘটনার পর তিনি নিজের কপাল চাপড়াতে লাগলেন, এটাই ভেবে যে অতিরিক্ত লোভ করতে গিয়ে আমার এইগুলো গেল, আবার ওইগুলো গেল। তারপর তিনি আবারও কৃষ্ণনাম স্মরণ করে মনমরা হয়ে গ্রামের দিকে এগিয়ে যেতে লাগলেন ভিক্ষা করার জন্য। পথে যেতে যেতে আবারও তিনি একজন সাধারণ মানুষকে দেখতে পেলেন। সেই সাধারণ মানুষ আসলে শ্রীকৃষ্ণ, যিনি কিনা সন্ন্যাসী পরীক্ষা নেওয়ার জন্য এক সাধারণ মানুষের বেশ ধরে এসেছিলেন। সেই মানুষটি সন্ন্যাসীর হাতে একটি সাধারণ কয়েন দিয়ে বললেন, গুরুদেব, আপনি আমার এই সামান্য ভিক্ষা গ্রহণ করুন, আশা করি এটা আপনার কাজে লাগবে। সন্ন্যাসী সেই লোকটিকে আশীর্বাদ করে ওনার হাত থেকে কয়েনটি নিয়ে নিলেন। তারপর সেই সাধারণ মানুষের বেশ ধারণকারী শ্রীকৃষ্ণ চলে গেলেন সেখান থেকে। সাধারণ সেই কয়েনটি হাতে করে নিয়ে সন্ন্যাসী মনে মনে ভাবতে লাগলেন, এটা দিয়ে আমি আর কি করব। এটা হয়তো আমার কোনো কাজেই আসবে না। এটা ভাবতে ভাবতে তিনি পথ চলতে লাগলেন। এমন সময় যখন তিনি একটি রাস্তার উপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন তিনি দেখলেন এক জেলে নিজের জালে করে দুটি বড় বড় মাছ নিয়ে আসছে। এটা দেখেই সেই সন্ন্যাসী বুঝতে পারলেন যে সেই জেলে মাছ দুটিকে ধরেছে। কিন্তু মাছ দুটো জালের মধ্যে এত লাফালাফি করছিল এবং বাইরে বেরিয়ে আসার জন্য ছটফট করছিল, যেটা দেখে সন্ন্যাসীর খুব খারাপ লাগলো আর তিনি ভীষণ দুঃখ পেলেন সেই মাছগুলোর প্রতি। তখন তিনি মনে মনে ভাবলেন, এবার এই কয়েনটাকে কাজে লাগানো যেতে পারে। এই ভেবে তিনি সেই জেলের দিকে এগিয়ে গেলেন এবং ওনার হাতে সেই সাধারণ কয়েনটি ধরিয়ে দিয়ে বললেন, তুমি আমার কাছ থেকে এই পয়সাটা রাখো এবং এই মাছ দুটিকে আমাকে দাও। সে জেলে সেই পয়সার বিনিময়ে সন্ন্যাসীকে দিয়ে দিল। তারপর সন্ন্যাসী সেই মাছ দুটিকে নিয়ে নিজের কুটিরে ফিরে আসলেন। ইতিমধ্যে সেই সময় সন্ধে হয়ে এসেছিল। এই কারণে সন্ন্যাসী ঠিক করেছিলেন যে আজকে তিনি নিজের কুটিরে এই মাছ দুটিকে রেখে দেবেন। কাল সকালে যখন তিনি ভিক্ষা করতে বেরোবেন তখন মাছ দুটিকে পুনরায় নদীর জলে ছেড়ে দেবেন। এই ভেবে তিনি নিজের ঘরে একটি বড় পাত্রের মধ্যে জল ভর্তি করে সেই মাছ দুটিকে সেখানেই রেখে দিলেন। সেদিনকে কিছু ভিক্ষে না পাওয়ায় কিছু না খেয়েই সন্ন্যাসী শুয়ে পড়লেন এবং পরের দিন সকালে সেই মাছ দুটিকে জলে পৌঁছে দেওয়ার কথা ভাবতে লাগলেন। তারপর রাতে কখন যেন তিনি ঘুমিয়ে পড়লেন। সকালে ঘুম থেকে উঠে তিনি ভিক্ষা করতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার পূর্বে মাছ দুটিকে জলে ছাড়ার জন্য নিতে গেলেন এবং মাছ দুটিকে নিয়ে নিজের কুটির থেকে বেরিয়ে পড়লেন। পথে একটি বড় নদী দেখতে পেয়ে সন্ন্যাসী সেই নদীর মধ্যে মাছ দুটিকে ছেড়ে দিলেন এবং তাদের মুক্ত করে দিলেন। কিন্তু মাছ দুটিকে নদীর জলে ছেড়ে দেওয়ার পরেই তিনি যা দেখলেন তাতে তিনি অবাক হয়ে গেলেন, কারণ নদীতে মাছ দুটিকে ছেড়ে দেওয়ার পূর্বে মাছ দুটো নিজের মুখ থেকে দুটো হিরে বার করে দিয়েছিল। তারপর মাছ দুটো নিজেদের মতো নদীর জলে ডুবে যায়। এটা দেখে সন্ন্যাসী ভীষণ অবাক হয়ে গেলেন এবং হিরে দুটোকে নিজের হাতে করে তুলে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে দেখার পর বুঝতে পারলেন এগুলো সত্যিকারের হিরে। তখন তিনি প্রচণ্ড পরিমাণে আনন্দিত হয়েছিলেন ঠিকই, কিন্তু এর সাথে সাথে তিনি প্রচণ্ড বিভ্রান্ত হয়ে পড়েছিলেন যে ওনার সাথে কি হচ্ছে এটা ভেবে। তখন তিনি বাধ্য হয়ে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন এবং বারবার শ্রীকৃষ্ণকে চোখ বন্ধ করে হাত জোড় করে স্মরণ করে বলতে লাগলেন, হে প্রভু, আপনি আমার সাথে একই লীলা খেলা খেলছেন। সন্ন্যাসীর প্রার্থনায় ভগবান শ্রীকৃষ্ণ ওনার সামনে আবির্ভূত হলেন এবং সেই সন্ন্যাসীকে উদ্দেশ্য করে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সন্ন্যাসী, এই মাছগুলো যখন জলে ছিল তখন এই মাছ দুটো ভুল করে দুটো হিরে গিলে ফেলেছিল। এখন তুমি ওদের প্রাণ রক্ষা করলে আর সেই হিরেগুলো তুমি উপহারস্বরূপ প্রাপ্ত করলে। এই কথা শুনে এবং স্বয়ং শ্রীকৃষ্ণকে নিজের চোখের সামনে দেখে সন্ন্যাসীর চোখে জল এসে গেল। তিনি কাঁদতে কাঁদতে ভগবান শ্রীকৃষ্ণকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ আবারও সন্ন্যাসীকে উদ্দেশ্য করে বললেন, এর আগেও তুমি সোনার মুদ্রা ভর্তি একটি থলে পেয়েছিলে, কিন্তু একটি ভিখারিকে সাহায্য না করার দরুন এবং হীরের লোভ করার দরুন তুমি সে সোনার মুদ্রা ভর্তি থলেটাকে হারিয়েছ। একটা কথা সবসময় মনে রেখো, অন্যকে সর্বদা সাহায্য করা উচিত এবং নিজের মধ্যে থেকে লোভকে পুরোপুরি পরিত্যাগ করা উচিত।
এই কথা শুনে সন্ন্যাসী ভগবান শ্রীকৃষ্ণের পায়ের কাছে লুটিয়ে পড়লেন আর বললেন, প্রভু, আমার খুব বড় ভুল হয়ে গেছে। প্রভু, আমি আপনাকে কথা দিচ্ছি, এরপর থেকে আর বিন্দুমাত্র লোভ আমি নিজের মধ্যে রাখব না। ভগবান শ্রীকৃষ্ণ তখন সন্ন্যাসীকে আশীর্বাদ করে সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। তো বন্ধুরা, আজকের এই গল্পটি থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনের মধ্যে গেঁথে রাখুন। প্রথমত, নিজের মধ্যে থেকে লোভ সম্পূর্ণ অর্থে পরিত্যাগ করা উচিত, তা না হলে নিজের ক্ষতি কিন্তু নিজেই ডেকে আনবেন। দ্বিতীয়ত, অন্যকে সাহায্য করলে ঈশ্বরও বিপদের সময় আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আর সর্বশেষ তৃতীয়ত, মানুষের জীবনে সবচেয়ে বড় চারটি শত্রু হলো তাদের লোভ, হিংসা, অহংকার এবং রাগ। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।